লম্বা লম্বা আছে চুল কানেতেও আছে দুল হাতে দেয় সোনার চুড়ি চিকন ফিতার ঘড়ি পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো লম্বা ওর নাটা কাঁধে আছে ঝোলানো হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা কাছে গিয়ে দেখি হারে মাইয়া মানুষ না এইটা হলো আমার মিস্টার সোহেল রানা এটা হলো অঙ্গ পড়ার মিস্টার সোহেল রানা এটা হলো অঙ্গ পড়া মিস্টার সোহেল রানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিতে জামানা মানুষ সব পাল্টে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ সব পাল্টে গেছে একটা বই আছে হাতে কলমটাও আছে সাথে সাদা সাদে গায়ে দিয়ে সুজোরা পায়ে দিয়ে জিন্সের পরে চেপেন্ট মনে হলো স্টুডেন্ট পরনে আছে যে পেন্ট গায়ে মাকে দামি সেট যাই বন্ধুরা আড্ডায় সেটা করে রাস্তায় নেশা করে ফেন্সি দিলে আত্মস থাকে জেলে অবশেষে মনে হলো এই দেখন ছাত্র না এইটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা এইটা ভোলাবাম পড়া ঠুকাই বাবুল কানা এই ভলাবাম পড়া ঠুকাই বাবুল কা না আগের মতো ছাতি কেউ বরাদ যায় না মানুষ সফলটে গেছে ফাল্টে নিচ্ছ জামা না মানুষ সফলটে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ সফল গেছে।